কোরবানির ঈদ উপলক্ষে আমরা নানা বাড়িতে যাচ্ছি অনেক দিন পরে। তো মায়ের ইচ্ছে ছিল নানা বাড়িতে নানা নানুর কবর জিয়ারত করতে যাবেন, তো আমরা মাকে নিয়ে যাচ্ছি। এই যে নতুন ব্রিজ হয়েছে, লোহালিয়া ব্রিজ, এই ব্রিজের কারণে এখন আমাদের নানা বাড়ি ধরান্দিতে যাওয়া সহজ হয়ে গেছে। এই যে আমরা আমাদের নানা বাড়ির রাস্তায় ঢুকে গেছি, সামনেই নানা বাড়ি, এই মসজিদ দেখা যাচ্ছে, এটা আমার ধরান্দি মীরা বাড়ির মসজিদ। এই পাশে ঈদগাহ আছে, তার পাশে কবরস্থান, যেখানে আসলে আমার নানা নানুর কবর রয়েছে। এই যে আমার বাম দিকের শহর থেকে বাম দিকে আমার নানার কবর, তার পাশে নানার ভাইয়ের কবর, তার পাশে আমার নানুর কবর এবং তারপরে আমার মামার কবর। তো এই চারজনের কবর এখানে আছে আমাদের নানা বাড়ির গোরস্থানে। আমার নানা 1905 সালে জন্মগ্রহণ করেন, তিনি 1980 সালে মৃত্যুবরণ করেন। তিনি 25 বছর চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন কমলাপুরে। তিনি মারা গিয়েছেন তা প্রায় 45 বছর এখন। এই যে দেখা যাচ্ছে নাম। আমরা এবার বাড়ির ভিতরের দিকে যাচ্ছি। এই যে বাড়ির মসজিদ, পাশে ঈদগাহ। এই দিক থেকেই বাড়ির ভিতরে ঢুকে এই সামনে দেখা যাচ্ছে, এটাকে বলে কাছারি বা বৈঠকখানা। তো এটার পাশ দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি পুকুরের দিকে। বাড়ির পিছন দিকে দিয়ে ঢুকছি আমরা।
ও, এই বাড়িতে খুব কম আসা যাওয়ার কারণে আমরা এখন অনেক কিছু ভালো চিনতে পারি না। এই যে দেখা যাচ্ছে পুকুর, পুকুরের ভিডিও দেখছেন আপনারা। পুকুরের ঘাট ছিল সুন্দর বাঁধানো, এখন সেই ঘাটের অবস্থা খুব একটা ভালো না, ভেঙে কিছু জায়গা নষ্ট হয়ে গেছে, সেগুলো সংস্কার প্রয়োজন। এই পুকুরে আমরা একসময় ছোট সময়ে সাঁতার কাটতাম। এখানে শৈশবের অনেক স্মৃতি। স্বচ্ছ পুকুরের পানি। আমরা এবারে বাড়ির ভিতরের দিকে যাব। এই যে সামনে দেখা যাচ্ছে আমার নানু বাড়ি, এটাই আসল সেই পুরনো বাড়ি, প্রায় শত বছরের বেশি বয়স এ বাড়ির।
এই বাড়িতে এক সময় জৌলুস ছিল, ছিল অনেক মানুষের আনাগোনা, কিন্তু এখন জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে সবাই দূরে থাকার কারণে। আমার মা বাড়ির আশপাশটা ঘুরে দেখছেন, অনেক বছর কেউ না থাকার কারণে। এই যে পুরনো টিন অনেক শত বছরের স্মৃতি ধরে আছে। এই পথেই একসময় আমার নানা নানু অনেক মানে তাদের পুরো জীবন কাটিয়েছেন এই আশেপাশে, এখানেই। এই যে বাড়িতে আরও চারটা বাসা আছে, এখনও কেউ কেউ বসবাস করছেন অন্য বাসাগুলোতে। আমার মা তার চাচাতো ভাইয়ের কাছে কথা বললেন, অনেকদিন পরে দেখা। আমার মা খুঁজছেন আর পরিচিত কারা আছেন, কারা এখনো এই বাসায় বসবাস করেন। এইখানে আমার মা তার এক ভাবির সাথে দেখা হলো, আমাদের পরিচয় করিয়ে দিচ্ছেন সবার সাথে।
আমাদের চাচি, তাকে নিয়ে মা সামনের দিকে গেলেন বাকিদের সাথে পরিচয় করানোর জন্য। অনেকদিন পর হাত ধরে হাঁটলেন। সবাই দূর দূরান্তে থাকলে, দেশের বাইরে, দেশে অনেক দূরে থাকলে একটা সময় এরকম অবস্থা হয়ে যায়, গ্রামে আর কারো যাওয়া হয় না, গ্রাম নিয়ে কেউ ভাবে না। এই যে কত বড় উঠান, উঠানের পরে ঈদগাহ, বিশাল কবরস্থান, গোরস্থান। আমাদের জন্য ডাব কাটা হয়েছে এই যে কাছারি ঘরে, এখানে আমরা এখন ডাব খাবো। গ্রামের মানুষ আতিথেয়তায় সবসময় খুব ভালো হয়। এই যে আমার বাবা ডাবের পানি খাচ্ছেন। তো বাসার যে কেয়ারটেকার সে আসলে সবাইকে সার্ভ করছে। আমাদের নানু যখন ছিলেন তখন বাড়িতে আসলে আলাদা একটা ভালো লাগা কাজ করত। এখন শুধু তাদের কবরটাই আছে। আমরা ফিরে যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। অনেক দিন পরে নানা বাড়িতে গিয়ে সেই স্মৃতি বুকে নিয়ে ফিরে যাচ্ছি আমাদের নিজ নিজ বাসায়। এভাবে মাঝে মাঝে শিকড়ের টানে গ্রামে ছুটে যেতে ইচ্ছে করে। অনেক সময় যাওয়া হয় না, এবার সুযোগ হয়েছে সবাই একত্রে এই সুন্দর একটি কাজের উদ্যোগ নেওয়ার। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এই ট্যুরটি দেখার জন্য।